Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching TWS Academy. সকলকে স্বাগত the way of সলিউশনে। আজ আমরা মে মাসের থার্ড অ্যান্ড ফোর্থ উইকের কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করব। অর্থাৎ মে মাসে আমাদের জাস্ট দুটো ক্লাস হয়েছে। একটা ক্লাসে আমরা first week and second week cover করেছি, আর এই ক্লাসের মাধ্যমে আমরা third week and fourth week cover করলাম। অর্থাৎ আমাদের ক্লাসে কিন্তু কোনো খামতি হচ্ছে না, এটা কিন্তু মাথায় রেখে দেবে। অর্থাৎ এই যে দুটো ক্লাস তোমাদেরকে মে মাসে করানো হলো, দুটো ক্লাসের যতগুলো প্রশ্ন করানো হয়েছে সেগুলোই কিন্তু পড়বে, অবশ্যই বেশি বেশি করে মুখস্থ করবে। চলো, এছাড়া আমাদের যে ফ্রি লাইভ ক্লাস ইউটিউবে করানো হয় তার রুটিন তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই অনুসারে আমাদের ফ্রি ক্লাস করতে পারবে। আমাদের অ্যাপ্লিকেশন যদি ইনস্টল করো তাহলে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে এই ক্লাসের পিডিএফ পেয়ে যাবে এবং এই ক্লাসের ভিডিও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সেকশনে তোমরা অ্যাভেলেবেল পাবে। বর্তমানে যে সমস্ত ব্যাচ চলছে, যাদের বেসিক ক্লিয়ার করতে চাও ফাউন্ডেশন ব্যাচ জয়েন করতে পারো, 2.0 ব্যাচ, এবং যারা WBP কেপির all PYQ including math, GI, English, GK সমাধান চাও, এই তাদের জন্য সমাধান ব্যাচ রাখা হয়েছে। এবং নতুন প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হচ্ছে, new practice batch WBP KP বা PSC ক্যান্ডিডেটদের জন্য। তো এটার আজকে 1 জুন আজকে কিন্তু প্রথম ক্লাস, তাই অবশ্যই নতুন ব্যাচে জয়েন করতে হলে কিন্তু তোমরা অ্যাডমিশন নিয়ে নাও TWS academy application থেকে। সমস্ত ফ্রি ক্লাসের লিঙ্ক, নোটিফিকেশন, ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, সেক্ষেত্রে সবকিছু অ্যাভেলেবেল পাবে। আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 2027 সালের ফিফা মহিলা বিশ্বকাপ আয়োজিত হবে নিম্নের কোথায়? আচ্ছা, এই যে মহিলা বিশ্বকাপ বা ওমেন্স ওয়ার্ল্ড কাপের কথা বলা হয়েছে, এটা কোন ধরনের ওয়ার্ল্ড কাপ? দেখো ফিফা মানে এটা কিসের সঙ্গে সম্পর্কিত? এটা স্যার ফুটবল ওয়ার্ল্ড কাপকে বোঝাচ্ছে। সঠিক উত্তর হয়ে যাবে Brazil. The FIFA women's world cup 2027 will be the 10th edition, তার কততম এডিশন? দশমতম সংস্করণ অফ the টুর্নামেন্টের, যেখানে 32টা দেশ কিন্তু পার্টিসিপেট করছে। এবং যদি হোস্টিং রাইটের কথা বলি, ব্রাজিল কান্ট্রিটা কি মনে রাখবো? Brazil has won the 2027 FIFA world cup hosting right. তো এই প্রশ্নের correct answer Brazil, option number A সঠিক উত্তর। এবং তোমরা চটপট কমেন্ট করো তো, এই যে লাস্ট সর্বশেষ যে ফিফা মেন্স ওয়ার্ল্ড কাপ হলো, জয়ী হয়েছিল কোন দল, আর্জেন্টিনা নাকি ফ্রান্স? সঠিক উত্তর কমেন্টে জানাও। নিম্নের কে সম্প্রতি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি বা প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে correct answer is option A, senior advocate Kapil Sibal was elected as the president of Supreme Court Bar Association. তো correct answer is option number A. এখান থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, বেসিক প্রশ্ন, যে বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে আছেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। তো 50th chief justice of India হলেন কে? Justice DY Chandrachud. Supreme কোর্টের প্রথম বিচারপতি বললে হিরালাল জে কানিয়া, তিনি ছিলেন আমাদের ফার্স্ট সুপ্রিম কোর্টের বিচারপতি। নেক্সট কোশ্চেন, ফোন পে আমরা সবাই দৈনন্দিন জীবনে ব্যবহার করি।
অনলাইন মানি ট্রান্সফার বা ইউপিআই এর জন্য ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস কাজ করে ফোনপেতে। তো ফোনপে কোন দেশে সম্প্রতি ক্রস বর্ডার ইউপিআই পেমেন্ট চালু করেছে? ক্রস বর্ডার বলতে যখন দেখা যায় দুটো নেশনের মধ্যে ভারত এবং অন্য কোনো দেশের সঙ্গে এরকম লেনদেনের কথা বলা হচ্ছে, তখন সেটাকে ক্রস বর্ডার ট্রানজেকশন বলা হয়। তাহলে ফোনপে কোন দেশে সম্প্রতি ক্রস বর্ডার ইউপিআই চালু করেছে? সঠিক উত্তর কি? শ্রীলঙ্কা, option number B. দেখো ফোনপে লঞ্চ করেছে সম্প্রতি ক্রস বর্ডার ইউপিআই এর ফুল ফর্ম কি? Unified payment interface. Payment কোথায় লঞ্চ করেছে? শ্রীলঙ্কাতে। তো বেসিক্যালি শ্রীলঙ্কাতে যে লঙ্কা পে আছে সেখানে এই যে ইউপিআই পেমেন্ট অ্যাকসেপ্টেন্সকে প্রমোটের লক্ষ্যে মূলত ফোনপে সম্প্রতি এই শ্রীলঙ্কা লঙ্কা পের সঙ্গে কোলাবরেট করেছে। UPI unified payment interface, very very important. Next question, সম্প্রতি প্রয়াত হয়েছেন ইব্রাহিম রাইসি, তিনি কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? সম্প্রতি দুর্ঘটনায় তিনি নিহত হয়েছেন। তো এখানে প্রশ্ন হচ্ছে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি? Iran, option number B. তো Iran president Ebrahim Raisi dies in helicopter crash. তো রাইট অ্যান্সার কি? Iran, option number B. নিম্নের কারা সম্প্রতি থাইল্যান্ড ওপেন 2024 ব্যাডমিন্টনে পুরুষ ডাবলসের শিরোপা জিতেছে? তো বেসিক্যালি কোন ভারতীয় জুটি এটা জিতেছে সেটা জানতে চেয়েছে। তো তোমরা জানো খুব ফেমাস জুটি, সেটা হচ্ছে সাত্বিক এবং চিরাগ। এখানে সংক্ষেপে তাদের নামের দুটো অক্ষর ইউজ করা হয়েছে। তো পুরোটা হচ্ছে এই যে চিরাগ শেট্টি এবং Satwik Sairaj Rankireddy won the Thailand Open 2024 badminton men's double title. একটা হয় সিঙ্গলস টাইটেল আর একটা হয় ডাবলস টাইটেল। তো তারা কি জিতেছে? ইন্ডিয়ান জুটি এই সাত্বিক এবং চিরাগ জুটি সম্প্রতি জিতেছে। তো কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি। কাজাখস্তানে আয়োজিত ইলোর্দা কাপ 2024-এ স্বর্ণপদক জিতেছে সম্প্রতি কোন ভারতীয় প্লেয়ার? তো সঠিক উত্তর হচ্ছে নিখাত জারিন। এবং নিখাত জারিন হচ্ছেন একজন বক্সার, মনে রেখে দেবে। তো ইন্ডিয়ান বক্সিং ইন বক্সিং এ দেখবো আমরা ইন্ডিয়ার যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন নিখাত জারিন, নামটা মনে রেখে দেবে, অনেক সময় প্রশ্ন আসে নিখাত জারিন কিসের সঙ্গে সম্পর্কিত? তো বক্সিং এর সঙ্গে যুক্ত। অ্যান্ড অ্যানাদার বক্সার, এবং সম্প্রতি আরো একজন বক্সার মীনাক্ষীও কিন্তু তারা কি জিতেছে? গোল্ড মেডেল জিতেছে, যেটা হচ্ছে এই ইলোর্দা কাপ 2024 আস্তানা কাজাখস্তানে। আর এখানে আছে পিভি সিন্ধু, মনে রেখে দেবে, পিভি সিন্ধু হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে দুটি পদক জিতেছেন। এর আগের বারও WBP তে প্রশ্নটা এসে গেছে। কি বললাম? পিভি সিন্ধু হচ্ছেন ভারতীয় ব্যাডমিন্টন প্লেয়ার। তো PV Sindhu becomes the first Indian women to win two Olympic medal.
নেক্সট কোশ্চেন, ফোর্বসের সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদদের তালিকায় এবারে শীর্ষকে। ফোর্বস একটা লিস্ট বার করে, সেখানে highest paid athlete of the year release করে, যে সর্বোচ্চ পেইড বা সর্বোচ্চ বেতনভোগী প্লেয়ারকে। তো এবারেও তালিকায় আগের বারে যিনি ছিলেন তিনি, অর্থাৎ Cristiano Ronaldo is the right answer, option number C হবে কারেক্ট অ্যান্সার। দেখো তো Cristiano Ronaldo top Forbes list of highest paid athletics. Cristiano Ronaldo তার ক্যারিয়ারে চতুর্থবারের মতো ফর the fourth time সর্বোচ্চ বেতনপ্রাপ্ত ক্রীড়াবিদদের তালিকায় শীর্ষে রয়েছে। তো কারেক্ট অ্যান্সার কি? Option number C. এরপরে দেখো কোশ্চেন নাম্বার 8, কোন রাজ্য কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত? কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত মানে কি? যেটা হবে এআই বেসড। কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI based, artificial intelligence based traffic management system, traffic management system চালু করছে, যেটা কিনা এআই বেসড হবে। কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে সিকিম। দেখো সিকিমের যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট রয়েছে is set to launch an advanced artificial intelligence driven traffic management system this month, এবং তারা বলছে এই মাসেই লঞ্চ করবে। তাহলে সিকিম হচ্ছে কি আমাদের ফার্স্ট অর্গানিক স্টেট, গ্যাংটক রয়েছে সিকিমে, তো ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, ইটালিয়ান ওপেন, দুটো তিনটে স্টার দাও। দেখো এখন কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু আমার উইকলি হচ্ছে, তো আমি অহেতুক প্রশ্নগুলোকে বাদ দিই এবং সবচেয়ে যেগুলো ইম্পর্টেন্ট নির্যাস সেইগুলো আমি অ্যাড করি। নাম্বার অফ কোশ্চেন কোথায় গিয়ে দাঁড়াবে এটা আমার কাছে এখন আর ম্যাটার করে না, কারণ আমি ডেলি করাচ্ছি না। কারণ ডেলি যখন করাতে হয় 10টা 15টা, তো একটা টার্গেট থাকে। বাট আমি যখন উইকলিতে আসি অনেকগুলো এলিমিনেট করি, যতটুকু দরকার ততটুকু রাখি, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো রাখি, কারণ এই ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ার খুলবে পেয়ে যাবে। তো মনে রাখবে যে কটা থাকে এই উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সে সব কটা মুখস্থ করবে। তো ইটালিয়ান ওপেন 2024 মহিলাদের একক শিরোপা কে জিতেছে? ওমেন সিঙ্গলস টাইটেল কে? 3-4টে স্টার দিয়ে লিখে রাখো, সঠিক উত্তর মনে রেখে দেবে। এবারে জিতেছে কে? ইগা সোয়েটেক। দেখো তাহলে Iga Swiatek wins her third Italian Open title, তার তৃতীয় ইটালিয়ান ওপেন টাইটেল কে জিতেছে? ইগা সোয়েটেক। তিনি হচ্ছেন পোল্যান্ডের এবং বেলারুসের অ্যারিনা সাবালেঙ্কাকে পরাজিত করে তার কেরিয়ারের 21তম টাইটেল জয়ী করলেন। সঠিক উত্তর ইগা সোয়েটেক। এবারে যদি বলি মেন সিঙ্গলস টাইটেল কে জিতেছে? ইগা সোয়েটেক জিতেছে ওমেন সিঙ্গলস টাইটেল। তাহলে মেন সিঙ্গেল টাইটেল কে জিতেছে? সঠিক উত্তর আলেকজান্ডার জাভেরেভ। আলেকজান্ডার জাভেরেভ। তাহলে Alexander Zverev won the Italian Open 2024 men singles title. অন্যভাবে বলতে গেলে তুমি যদি জাস্ট এই লাইনটা মনে রাখো তাহলেও হয়ে যাবে। আমি একটা লাইনে করে দিয়েছি। কি দিয়েছি? Italian Open 2024 title Alexander Zverev and Iga Swiatek, and Iga Swiatek won singles title. অর্থাৎ এখানে men singles title and women singles title দুটোকেই বোঝাচ্ছে। Men singles title and women singles title দুটোকেই বোঝাচ্ছে। ওকে, হয়ে গেছে। সঠিক উত্তর অপশন ডি। বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে দীপ্তি জীবনজি কোন পদক জিতে সম্প্রতি ওয়ার্ল্ড রেকর্ড করেছেন? কোন পদক জিতে তিনি সম্প্রতি ওয়ার্ল্ড রেকর্ড জিতে করেছেন? সঠিক উত্তর gold medal. Option number A is the correct answer. Deepthi Jeevanji sets world record, wins gold. তিনি কি জিতেছেন? Wins gold at World Para Athletics Championship. এটা মনে থাকবে। ইন্ডিয়ান প্যারা অ্যাথলেটিক্স এবং এই যে দীপ্তি জাহ্নবী, এবং তিনি ওয়ার্ল্ড রেকর্ড কেন করলেন? মাত্র 55.06 সেকেন্ডে ওমেন্সদের 400 মিটার T20 ক্যাটাগরিতে তার যে এটা কমপ্লিট করলেন, এর জন্যই কিন্তু তিনি ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট করলেন। Option number A right answer. সম্প্রতি মোহাম্মদ মখবার কোন দেশের অন্তর্বর্তীকালীন অর্থাৎ ইন্টারিম প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর ইরান। ইরানের তিনি ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তো তিনি এই মখবার কি হয়েছেন? ইন্টারিম প্রেসিডেন্ট হয়েছেন, কারণ ডেথ হয়েছে সম্প্রতিকালে ইব্রাহিম রাইসির, কোথায়? হেলিকপ্টার ক্র্যাশে ইরানে। তো কারেক্ট অ্যান্সার কি এই প্রশ্নের জন্য? Iran, option A. Bharat ও কোন দেশের সেনার যৌথ সামরিক মহড়া যার নাম কি শক্তি আয়োজিত হয়েছে সম্প্রতি? তাহলে ভারত আর কোন দেশের সেনার মধ্যে এটা হয়েছে? France, option number C. তো Indian and French armies participate করে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজে যার নাম হচ্ছে শক্তি, যার নাম হচ্ছে শক্তি। এটা ছিল সেভেন্থ এডিশন, সেভেন্থ এডিশন ছিল, যেটা ইন্ডিয়া ফ্রান্সের joint military exercise called Shakti. এই এক্সারসাইজটাই 13 তারিখ থেকে 26 মে 2024-এর মধ্যে আয়োজিত হয়, অপশন নাম্বার সি। প্রতি বছর কোন তারিখে পালিত হয় ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি ডে বা আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস? সঠিক উত্তর হবে এই প্রশ্নের জন্য 22শে মে। তো International Day for Biological Diversity is celebrate on May 22nd। এবং এবছরের যে থিম হয়েছে সেটা হচ্ছে be part of the plan, be part of the plan, পরিকল্পনার একজন অংশ হও। তো সঠিক উত্তর অপশন নাম্বার সি। সম্প্রতি আচ্ছা মাউন্ট এভারেস্ট এই টাইমে ক্লাইম্বের প্রচুর খবরাখবর দেখবে একটু ঘাটাঘাটি করলেই। তো প্রশ্ন হচ্ছে সম্প্রতি কে মাউন্ট এভারেস্ট আরোহণকারী সবচেয়ে বয়স্ক এল্ডার পার্সন মহিলাদের মধ্যে হয়েছেন? তাহলে কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে?
জ্যোতিরাত্রে। দেখো খুব ইম্পর্টেন্ট নিউজ কিন্তু স্টার দিয়ে দিলাম। তো ঘটনাটা কি না, জ্যোতিরাত্রে অ্যান এন্টারপ্রেনিয়র এবং একজন ফিটনেস এনথুজিস্ট ফ্রম মধ্যপ্রদেশ। তিনি কোথা থেকে? তিনি মধ্যপ্রদেশ থেকে। তিনি সম্প্রতি ওল্ডেস্ট ইন্ডিয়ান ওমেন হলেন যিনি সম্প্রতি মাউন্ট এভারেস্ট চড়লেন। 55 ইয়ার ওল্ড মাউন্টেনার, তিনি 19শে মে ভোর 6:30 AM পৌঁছান। এবার একটা কথা বলি, সন্তোষ যাদব হচ্ছেন first Indian women to climb Mount Everest twice. Santosh Yadav প্রথম ভারতীয় মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছেন। কি বললাম? অরুণিমা সিনহা মনে রেখে দেবে ফার্স্ট এমটি, মানে যার কোনো অঙ্গচ্ছেদ হয়েছে তিনি মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেন। তাহলে এ দুটো ইম্পর্টেন্ট। আর প্রথম বললে ভারতীয়দের মধ্যে আমরা কি মনে থাকে? মাউন্টেনার বাচেন্দ্রী পাল। আর জাপানের জুনকো তাবেই ছিলেন প্রথম মহিলাদের মধ্যে। ওকে, ভারতীয় মহিলাদের মধ্যে প্রথম হবে বাচেন্দ্রী পাল, তাই এটা ইম্পর্টেন্ট। ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স যেটা আছে তার সম্প্রতি 99তম মেম্বার কান্ট্রি বা সদস্য দেশ হয়ে উঠেছে কোনটা? সম্প্রতি কারেক্ট অ্যান্সার হচ্ছে স্পেন। তাহলে Spain has becomes the 99th number member of International Solar Alliance. তো right answer option number C. এই সবাই লাইক করতে ভুলবে না। পরের প্রশ্ন বলছে ভারতের বর্তমান সিডিএস কে, মানে ভারতের বর্তমান সিডিএস মানে কি? চিফ অফ ডিফেন্স স্টাফ, যিনি সম্প্রতি এক্সারসাইজ সাইবার সুরক্ষা 2024-এ অংশগ্রহণ করেছিলেন সাইবার সিকিউরিটিজের উপরে একটা সেমিনারে। তো সঠিক উত্তর কি? অনিল চৌহান। তাহলে অনিল চৌহান হচ্ছেন ভারতের বর্তমান সিডিএস, यानी কি চিফ অফ ডিফেন্স স্টাফ। দেখো তাহলে আচ্ছা এখানে অন্য দিনের এক্সপ্লেনেশন চলে এসেছে, এটা স্কিপ করবে। হলো তো question number 17 option number C. এরপর সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গাঙ্গেয় নদীর অববাহিকা অর্থাৎ গঙ্গা অ্যান্ড তার ট্রিবিউটারিতে মোট কত সংখ্যক যে গাঙ্গেয় ডলফিন, সেই ডলফিনের সংখ্যা রয়েছে বলে এস্টিমেট করা হয়েছে। তো কারেক্ট অ্যান্সার হচ্ছে 4000 প্লাস। তো সম্প্রতি পরিসংখ্যান বলছে অ্যাকর্ডিং টু রিসেন্ট রিপোর্ট যেটা রিলিজ করেছে Wild Life Institute of India, there are more than 4000 dolphins in the Gangetic river basin, বা বলতে গেলে গঙ্গা নদী এবং তার উপনদীতে পাওয়া 4000টি রিভার ডলফিনের মধ্যে বলা হয় শুধু 2000টিরও বেশি শুধুমাত্র ইউপিতে পাওয়া যায়। তো যদি প্রশ্নটা এভাবেও আসে যে কোন রাজ্যে সবচেয়ে বেশি গঙ্গেয় ডলফিন পাওয়া যায়, তাও উত্তর করে আসবে ইউপি, কারণ 4000-এর মধ্যে মোর দ্যান 2000-এর ওপরে কিন্তু কেবল ইউপিতেই পাওয়া যাচ্ছে। নিম্নের কোনটি সম্প্রতি let's move India নামক প্রচার অভিযান বা ক্যাম্পেইনের সূচনা করেছে? সঠিক উত্তর হচ্ছে IOC মানে কি? International Olympic Committee. International Olympic Committee অর্থাৎ IOC has announced the launch of Let's Move India. এটা একটা initiative to inspire people to celebrate and athletes participating in the upcoming Olympic Games in Paris. এই যে আপকামিং অলিম্পিক গেম হবে না, তো সেই অলিম্পিক গেমস আমাদের যে অ্যাথলিটসরা পার্টিসিপেশন করবে সবাইকে উৎসাহিত বা অনুপ্রেরণা যোগাতেই মূলত এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছে বা এই ইনিশিয়েটিভটা লঞ্চ করেছে কে? International Olympic Committee, Let's Move India. ঘূর্ণিঝড়, তো ঘূর্ণিঝড় রেমাল, তো খবর দেখতে দেখতে বসেছিলাম। সত্যি বলতে আমরা নর্থ 24 পরগনা থেকে থাকি, তো আমফান আসলেও ভয়তে থাকি, ফণি আসলেও ভয়তে থাকি, রেমালেরও একটা সাহস হয়ে গেছে, তো একটা আবেগে আবেগে ছিলাম। তো যাই হোক, আমরা ভেরি সেফ, কোনো অসুবিধা হয়নি। তবে আমাদের ক্লাস হ্যাম্পার্ড হয়েছিল, রেমালের কারণে। তবে মনে রাখতে হবে এই সমস্ত ঘূর্ণিঝড়ের নামকরণকারী দেশ এর থেকে প্রিভিয়াস ইয়ারেও প্রশ্ন এসেছে যে আমফান কোন দেশ নামকরণ করেছে। তো এরকম প্রশ্ন আমরা প্রিভিয়াস ইয়ারে আসতে দেখেছি। তো সাইক্লোন রেমালের নামকরণ করে কোন দেশ? কারেক্ট অ্যান্সার হচ্ছে ওমান। ওকে, স্যান্ড মানে বালি যার মানে। তো ঘূর্ণিঝড় রেমাল যার মিনিং হচ্ছে স্যান্ড, এটা চুজেন বাই ওমান। সাম্প্রতিককালে ঝড়ের কথা বলে ফণি বাংলাদেশ নামকরণ করে, আমফান নামকরণ করে থাইল্যান্ড, নিসর্গ নামকরণ করে বাংলাদেশ, সিত্রাং নামকরণ করে থাইল্যান্ড, মোকা নামকরণ করেছিল ইয়েমেন। তো এইগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, সমাধান WBP কেপির বিগত বছর যাদের প্রয়োজন তোমরা সমাধান থেকে নিয়ে নেবে। এই যে কারেন্ট অ্যাফেয়ার্স A4 সাইজে যাদের প্রয়োজন, মান্থলি আমরা ম্যাগাজিন পাবলিশ করি, যার প্রাইস থাকে কেবল কেবল 23 টাকা মাত্র। তো দেখবে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল টোটাল এখনো 4 মাস, আর আজকেরটা কমপ্লিট হয়ে গেলে মে মাস, পুরো 5 মাসেরটা রেডি করে দেওয়া হয়েছে। মান্থলি ম্যাগাজিনের প্রাইস থাকে কত করে? 23 টাকা করে। তো যদি কারোর কালেক্ট করার থাকে কালেক্ট করে নেবে। আর তুমি যদি আমাদের ব্যাচের স্টুডেন্ট হও, সমস্ত ব্যাচেই আমরা একটা মান্থলি ম্যাগাজিনটা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি। এই যে সমাধান ব্যাচের কথা বলছিলাম, কারণ এটা আমার খুব পছন্দের ব্যাচ, কারণ এখানে আমি এক্সাক্ট সালের প্রশ্ন করাচ্ছি না, তো যে বোর্ডের জন্য আমরা প্রিপারেশন করছি সেই বোর্ডের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমরা করছি, তো এর চেয়ে আনন্দের কি আছে? তো সমস্ত বিষয়ের বিগত বছরের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ এই সমাধান ব্যাচে মোট 1500 প্লাস প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, 1500 প্লাস প্রশ্ন। তো এটাতে মাস্ট জয়েন করবে, বিলিভ মি, মাস্ট জয়েন করবে, তোমার মানে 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 খুব হ্যাপি হবে, এতটুকু আমি আশ্বস্ত গ্যারান্টি দিতে পারি। কারণ আমি ইন জেনারেলি বলি না, তার কারণ হচ্ছে সমাধান ব্যাচ এমন একটা জিনিস, এখানে তুমি এক্সাক্ট অ্যাজ it is সালের প্রশ্নের সমাধান পেয়ে যাবে। ওকে, আর নতুন প্র্যাকটিস ব্যাচ, যারা একটু প্রো লার্নার আছো, যাদের বেসিক দরকার নেই, বেসিক ক্লিয়ার অনেকদিন থেকে পড়াশোনা করছো, তো প্র্যাকটিসের জন্য, কারণ এক্সাম যতদিন না হচ্ছে ততদিন তো তোমাকে প্র্যাকটিসটা করে যেতে হবে, প্র্যাকটিস ব্যাচ যেতে পারো। SSC বারবার অনেকে বলে দাদা শুধু পুলিশ পুলিশ করলে হবে, কারণ আমাদের SSC র ক্যান্ডিডেট, তোমাদের SSC MTS and জিডির জন্য ব্যাচ চলছে, রেলের জন্য RPF group D এনটিপিসিরও ব্যাচ চলছে।
কোনো অসুবিধা হলে রবিবার বাদে যে কোনো দিন তোমরা কল করতে পারো, এই যে আমাদের অ্যাডমিশন হেল্পলাইন নম্বর। বাট চেষ্টা করবে নিজে নিজে অ্যাডমিশন হওয়ার, কারণ অ্যাডমিশন হেল্পলাইন সর্বদাই ব্যস্ত থাকে। ওকে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, এবারে আসি আইপিএল। আইপিএল এর ফাইনাল আমার ছোট ভাই পর্যন্ত বলছিল, দাদা গতবারের আইপিএল ফাইনালটা কিন্তু ফাইনাল ফাইনাল মনে হয়েছিল, বাট এবারে একটা আনন্দ অন্য দিক থেকে যে আমাদের নিজের রাজ্যের দল কেকেআর জিতেছে, এদিক থেকে আনন্দ। বাট ফাইনাল কিন্তু গতবারেরটা বেশি ভালো লেগেছিল, হ্যাঁ কি না? একটা ফাইনাল ফাইনাল একটা ব্যাপার ছিল, কারণ এটা যেন মনে হলো মানে আমরা খুব ভালো করে ডমিনেট করে জিতে গেছি, তাই না? এটা একটা দিক। তো এবারে আইপিএল থেকে প্রশ্ন আসে, রেল বলো SSC বলো, প্রিভিয়াস ইয়ারে অনেক এরকম নিদর্শন আছে, প্রশ্ন এসছে। তো কি কি পয়েন্ট জানতে হবে আমরা একটু আলোচনা করি। তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল প্রথম চালু হয়েছিল 2008 সালে, মনে রেখে দেবে। তাহলে আইপিএল এর যদি আমরা কথা বলি 2024 এর শিরোপা বা 2024 এর টাইটেল উইনার কারা হয়েছে? তো অবভিয়াসলি আমি KKR, KKR is the right answer, right answer option D. তো কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর ক্রিকেট টিম সম্প্রতি জিতেছে তৃতীয়বারের জন্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল টাইটেল, এবং যারা সানরাইজার্স হায়দ্রাবাদ বা এসআরএইচ কে ফাইনালে পরাজিত করার মাধ্যমে। তাহলে আইপিএল এর ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো right answer is KKR, option number D. গত বছর হয়েছিল কি সিএসকে। এবারে আমরা দেখি আইপিএল সম্পর্কে যে সমস্ত ডেটা আমাদেরকে পড়তে হবে। এটা নিয়ে দেখবে প্রচুর আলাদা আলাদা ক্লাস করানো যায়, বাট দরকার নেই, আমি ক্লাসের মধ্যেই সব রেডি করে এনেছি, এইটুকু পড়লেই হবে। ফার্স্ট ডেটা মনে রাখো, আইপিএল এর চ্যাম্পিয়ন হয়েছে কারা? 20 কোটি টাকা প্রাইজ। এটা পরীক্ষাতে দেওয়ার চান্স কম, বাট এটা দেবে কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর। তাহলে আইপিএল এর উইনার দলকে কেকেআর। রানার্স আপ কারা হয়েছে? এসআরএইচ, সানরাইজার্স হায়দ্রাবাদ, 12.5 কোটি টাকা, এটা প্রাইজ মানি। ফেয়ার প্লে পুরস্কার পেয়েছে কোন দল? তো SRH, Sunrisers Hyderabad fair play পুরস্কার পেয়েছে। সবচেয়ে দামি ক্রিকেটার অর্থাৎ most valuable player of the season হয়েছে কে? সঠিক উত্তর সুনীল নারায়ণ, মনে থাকবে তো, Sunil Narine is the correct answer. Next দেখো, কমলা টুপি, অরেঞ্জ ক্যাপ মানে কি? সবচেয়ে বেশি রান কে সংগ্রহ করেছে? 741 রান, কিং কোহলি, বিরাট কোহলি, মনে থাকবে সবচেয়ে বেশি রান। এবার তো মনেই হচ্ছিল আরসিবি পৌঁছে যাবে, কিন্তু হলো না আর। বেগুনি টুপি, পার্পেল কাপ, মোস্ট উইকেটের জন্য হর্ষল প্যাটেল, কত? 24 উইকেট। ইম্পর্টেন্ট, কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট স্টার দিয়ে দিচ্ছি। আইপিএল এর উঠতি তালিকা best emerging player Nitish Reddy, সবচেয়ে বেশি চার ট্রেভিস হেড, 64টি চারের রেকর্ড। সবচেয়ে বেশি ছক্কা অভিষেক শর্মা, 42টি ছয়। আচ্ছা, সবচেয়ে বেশি স্ট্রাইকার রেট ছিল এই জেক ফ্রেজার ম্যাকগার্ক, 234.04। আর আইপিএল এর সেরা ক্যাচ পেয়েছে কে? রমনদীপ সিংহ, মনে থাকবে। এবার এদের মধ্যে যদি আমরা একটু শর্টকাট খুঁজতে চাই, এই দুটো এক লাইনে মনে রাখবে। SRH আর KKR এর মধ্যে হলো, এটা তো মাথায় থাকবে। দামি প্লেয়ারকে অরেঞ্জ কাপ, পার্পেল কাপ, বাস এই দুটোই মনে রাখতে পারো। মানে এই তিনটে পয়েন্ট ন্যূনতম, আর জানতে পারলে তো সবগুলোই ভালো। নেক্সট, ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব নিচ্ছেন কে? ন্যাশনাল ডিফেন্স একাডেমির কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব নিচ্ছেন কে সম্প্রতি? সঠিক উত্তর হবে গুরুচরণ সিং। তাহলে ভাইস অ্যাডমিরাল তিনি কে? Gurucharan Singh assumes the appointment of Commandant National Defence Academy 25 May 2024। Right answer option C. DRDO, Defence Research and Development Organisation, যাকে আমরা কি বলি? DRDO। Headquarter কোথায়? নিউ দিল্লি। স্ট্যাবলিশড কবে? 1958। ডিআরডিওর প্রধানকে বর্তমানে সমীর ভি কামাত, এটা আমরা সবাই জানি। তাই ডিআরডিও চেয়ারম্যানকে, যার মেয়াদ বা তার কার্যকালের মেয়াদ আরো এক বছর, 1 ইয়ার এক্সটেনশন করা হয়েছে, তাহলে কে? সমীর ভি কামাত হলেন DRDO chairman. The appointment committee of the cabinet সম্প্রতি granted an extension of 1 year, কত বছরের এক্সটেনশন দিয়েছে? এক বছরের। কাকে? ডক্টর সমীর ভি কামাতকে। Who is the current chairman of the Defence Research Development Organisation DRDO? তো তাকে টিল 2025-এর 31 মে পর্যন্ত এক বছর অতিরিক্ত আরো দায়িত্ব বৃদ্ধি করা হয়েছে। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক জাদুঘর দিবস, ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে পালিত হয়? সঠিক উত্তর কি হয়ে যাবে? 18ই মে। মনে রেখে দেবে, ভালো প্রশ্ন। ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে কবে? 18ই May, every year, to raise awareness about the museum and its role in society. বলো, জাদুঘর কারা কারা দেখেছো? আমি তো দেখেছি। নেক্সট, নিম্নের কাকে 2023 সালের Military Gender Advocate of the Year পুরস্কার পাওয়ার জন্য নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর মনে রেখে দেবে রাধিকা সেন। তো ঘটনাটা কি? ইন্ডিয়ান আর্মির major Radhika Sen has been selected, তাকে নির্বাচিত করা হয়েছে to receive the 2023 Military Gender Advocate Year of the Award. তো right answer Radhika Sen, option number C. কে সম্প্রতি 13 দিনে, আমি তো নিউজটা পড়ছিলাম এবং অবাক হচ্ছিলাম, তো ঘটনাটা কি দেখো, কে সম্প্রতি 13 দিনে তিনবার মাউন্ট এভারেস্ট আরোহণকারী বিশ্বের প্রথম মহিলা হয়েছেন? 13 দিনের স্প্যানের মধ্যে তিনবার মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছেন। সঠিক উত্তর কে? পূর্ণিমা শ্রেষ্ঠা, নেপালের, মনে রেখে দেবে। তাহলে কে? পূর্ণিমা শ্রেষ্ঠা, 32 ইয়ারের একজন মাউন্টেনার, কোথাকার? নেপাল। ওকে, এবং একজন তিনি পেশাগতভাবে ফটো জার্নালিস্ট। তিনি হিস্ট্রি ক্রিয়েট করেছেন, has made history, the first woman in the world to climb Mount Everest 3 time, তিনবার, in same season in all just 13 day, 13 দিনের গ্যাপে একক মরশুমে তিনবার করেছেন। বাচেন্দ্রী পাল প্রথম ভারতীয় মহিলা, মনে থাকবে আমাদের অবশ্যই। এবারে প্রতি বছর কোন তারিখে ওয়ার্ল্ড নো টোবাকো ডে বা বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়? 31 May, very important question, এটা পরীক্ষাতে আসে। তাহলে মনে রাখবো ওয়ার্ল্ড নো টোবাকো ডে এটা একটা অ্যানুয়াল ডে, যেটা 31শে মে। মূলত এবছরের যে থিমটা কি, সেটা হচ্ছে protecting children from tobacco industry interference, মনে থাকবে। তো কারেক্ট অ্যান্সার 31শে মে। কোথায় সম্প্রতি আন্টার্কটিক চুক্তি পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছিল? এর আগের ক্লাসে আমি বলেছিলাম যে 46তম এই সভা অনুষ্ঠিত হবে কোথায়? কোচিতে, কেরালা। তাহলে ইন্ডিয়া সাকসেসফুলি কন্ডাক্ট করে hosting of 46 Antarctic Treaty consultative meeting and 26 Committee on Environment Protection, যেটা কোচি কেরালাতে আয়োজিত হলো। Right answer option number C. প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক এভারেস্ট দিবস? তো সঠিক উত্তর 29শে মে। তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি ফার্স্ট ক্লাইম্ব করেন, এটা আমরা সবাই জানি। তো ইন্টারন্যাশনাল এভারেস্ট ডে এটা প্রতি বছর 29শে মে, কারণ দুইজন ব্রেভ ক্লাইবার বলা হয় Sir Edmund Hillary and Tenzing Norgay কি করেছিল, highest mountain of the world, যেটা 29 মে তারা ক্লাইম্ব করেছিল কোন সালে? 1953 সালে। আর মহিলাদের মধ্যে জুনকো তাবেই প্রথম মহিলা হিসেবে ক্লাইম্ব করে। প্রথম ব্যক্তি যিনি এক মরশুমে, মানে একটা সিঙ্গেল সিজনে মাউন্ট এভারেস্ট, এবং তিনি ভারতীয়, মাউন্ট এভারেস্ট এবং মাউন্ট লেটসের চূড়ায় প্রথম ব্যক্তি হিসেবে পৌঁছে ইতিহাস ক্রিয়েট করেছেন, তিনি কে? তিনি হলেন সত্যদীপ গুপ্ত। তাহলে Indian mountaineer Satyadeep Gupta scripted history, ইতিহাস রচনা করলেন, becoming the first person to scale Mount Everest এবং Mount Lhotse in twice in one season, এই দুটোই ইন ওয়ান সিজন, একক মরশুমে। তো রাইট অ্যান্সার কি? Option number C. সমাধান ব্যাচের কথা বললাম, বর্তমানে এই সমস্ত ব্যাচগুলো চলছে, ঠিক আছে। প্রিপারেশন কেমন চলছে? ভালো? প্রিপারেশনের বাইরে কিন্তু যাওয়া যাবে না, সামনেই পরীক্ষা, এই কথাটা মাথায় রাখবে। ফর্ম যখন পূরণ করছে, এত একটা জিনিস বলতে, এত লক্ষ ছেলে মেয়ের মধ্যে তোমাকে সিলেক্ট করবে কেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু টপ নচ পড়াশোনা চাই, এর জন্য কোনো খামতি চলবে না। প্র্যাকটিস PYQ পুরো 1500 প্রশ্ন PYQ ঝরঝরে করে মুখস্থ করে ফেলো, তারপরে মডেল প্র্যাকটিস সেট ধরো। ফাউন্ডেশন তো কমপ্লিট, আমাদের 2.0 শেষের পথে হয়ে এসছে, অনেক টপিক শেষ হয়ে গেছে, অল্প দু চারটে কিছু বাকি আছে, তো অলমোস্ট শেষ, লেগে পড়ো প্র্যাকটিসে, কোনো খামতি নেই। ওকে, চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অ্যান্ড বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না the way of solution. আর আমার এই যে প্লেলিস্ট নামক যে সেকশনটা আছে, এখানে কিন্তু প্রচুর gk এক্সপ্রেস, যে ব্যাচ নিতে পারছো না, ধরো অসুবিধা নেই, ধরো আর্থিক দিক দিয়ে একটু অসুবিধা হচ্ছে, তুমি আমার প্লেলিস্টে চলে যাবে, প্রচুর gk এক্সপ্রেস করানো আছে। এই করেই তো 2020-র ছেলেমেয়েরা, 2019-এর ছেলেমেয়েরা, কত ছেলে মেয়ে ক্র্যাক করেছে।
তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর এই বিষয়ের উপর আমি ইউটিউবে একটা ভিডিও দিয়েছি যে কিভাবে প্র্যাকটিস করবে, একবার দেখে নেবে ভিডিও সেকশনে গিয়ে। All the best, take care.